তো বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনারা আপনাদের মোবাইলের মাধ্যমে এভাবে মিনার কার্টুন ভিডিও তৈরি করে আপনার ইউটিউব চ্যানেল খুলে হাজার হাজার টাকা ইনকাম করতে পারবেন। তো চলেন ভিডিওটা শুরু করি।
বন্ধুরা, আপনারা যদি এভাবে মিনার কার্টুন ভিডিও তৈরি করতে চান আপনার মোবাইলের মাধ্যমে, তাহলে আপনার সর্বপ্রথম করতে হবে আপনার যে প্লে স্টোর আছে আপনি প্লে স্টোরে চলে যাবেন। যখন প্লে স্টোরে যাবেন, প্লে স্টোরে যাওয়ার পর আপনি আপনার এখানে সার্চ বার পাবেন। সার্চ বারে আপনি এখানে লিখবেন মিনার কার্টুন। এখানে যখন লিখবেন আপনি মিনার কার্টুন, তো আপনি কিন্তু এরকম মিনার কার্টুনের অনেকগুলো অ্যাপস পেয়ে যাবেন। তার মধ্য থেকে আপনি প্লে স্টোর থেকে আপনি এই মিনার কার্টুন 2 এই অ্যাপসটা আপনি কি করে নেবেন, ডাউনলোড করে নেবেন। আমার ডাউনলোড করা আছে। আমি এখন আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনারা এই অ্যাপসের মাধ্যমে মিনার কার্টুন ভিডিও তৈরি করবেন। তো এখন আমার যে অ্যাপসটা এখানে ডাউনলোড করা আছে, আমি অ্যাপসের মধ্যে প্রবেশ করলাম। দেখেন, অ্যাপসের মধ্যে প্রবেশ করলেই কিন্তু আপনাকে কিন্তু এরকম সুন্দর একটা দৃশ্য দেখাবে। এভাবে দৃশ্য দেখানোর পর আপনি কিন্তু এখান থেকে প্লে বাটন ক্লিক করে আপনি কিন্তু এখান থেকে আপনাকে অনেকগুলো অপশন দিবে। এই অপশনগুলোকে আপনি যাচাই করে প্রথমত আপনি দেখেন যে এই অপশনটা আপনি প্রথমত পেয়ে যাবেন। অপশন আপনি যে এরকমভাবে মিনার কার্টুন ভিডিও, এই যে এখান থেকে আপনি বিভিন্ন ক্যারেক্টার, বিভিন্ন চরিত্র এখানে পেয়ে যাবেন। এই বিভিন্ন ক্যারেক্টার নিয়ে কিন্তু আপনি এখান থেকে মিনার কার্টুন তৈরি করতে পারবেন। এই অ্যাপসটি ডাউনলোড করার পর আপনার কিন্তু একটা স্ক্রিন রেকর্ডার যে কোনো অ্যাপস ব্যবহার করতে হবে, বা আপনার ফোনে যদি থাকে সেটাও ব্যবহার করতে পারেন। আমি এই স্ক্রিন রেকর্ডার এই অ্যাপসটা আমি ব্যবহার করব। তো আমি কিন্তু এরকম একটা ক্যারেক্টার রেকর্ড করেছি। এখন আমি আপনাদেরকে এটা এডিটিং করে দেখাবো। দেখেন, এটা এডিটিং করতে হলে আমি ইনশটের মধ্যে চলে যাচ্ছি। আমি ইনশট দ্বারা কি করি, এডিটিং করে থাকি। তো ইনশটে যখন আমি ক্লিক করলাম, ক্লিক করার পর দেখেন কিন্তু আমি কিন্তু এই সিনারিটা কিন্তু আমি কি করেছি, ওই অ্যাপস থেকে এই সিনারিটা কিন্তু আমি কি করেছি, একেবারে স্ক্রিন রেকর্ড করে রেখেছি। দেখেন কিন্তু এখানে স্ক্রিন রেকর্ড করে রাখার পরও কিন্তু এখানে দেখেন কিছু কিছু অপশন কিন্তু আপনি দেখতে পাবেন। এই অপশনগুলো কিন্তু আপনি কি করতে পারবেন, ডিলিট করে দিতে পারবেন। অর্থাৎ একটু কাজ করতে হবে, এটা একটু টেনে বড় করে দিতে হবে যাতে করে ওইগুলো না দেখা যায়। তো আমি একটু বড় করে দিয়েছি। দেওয়ার পর দেখেন এখন তো এটা চালাইলে কিন্তু দেখেন রাজু কিন্তু এখানে কি করতেছে, রাজু এখানে স্বাস্থ্য আপাকে নিয়ে অর্থাৎ নৌকা চালাচ্ছে। তো এভাবে কিন্তু আপনারা এটাকে এই কাজটা করে নেবেন। করে নেওয়ার পর এখান থেকে এই পাশে যে আপনি যে অপশনটা পাবেন, দেখেন এখানে এক্সপোর্ট, এই এক্সপোর্টে ক্লিক করে দিলে কিন্তু আপনার এখানে ভিডিওটা কী হয়ে যাবে, আপনার গ্যালারিতে সেভ হয়ে যাবে। আর এখান থেকে কিন্তু আপনি কি করতে পারবেন, আপনার ভয়েস দিতে পারবেন। দেখেন এখানে এই ক্যারেক্টারটা নিয়ে কিন্তু আপনি এখানে ক্লিক করে এই অপশনগুলো পেয়ে যাবেন। এখান থেকে এই ভয়েস অপশন রেকর্ডার অপশনটা চালু করে কিন্তু আপনি এখান থেকে যে কোনো একটা ক্যারেক্টার বা একটা গল্প বানিয়ে কিন্তু আপনি ভিডিওটা কী করতে পারবেন, আপনার গ্যালারিতে সেভ করে আপনি ইউটিউব বা ফেসবুকে কী করতে পারবেন, ডাউনলোড দিতে পারবেন। তো এভাবে মিনার কার্টুন বানিয়ে বানিয়ে আপনি একটা চ্যানেল খুলে সেখান থেকে কিন্তু মাসে অনেক টাকা ইনকাম করতে পারেন। তো সকলে ভালো থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।